ভাই বোনের মধ্যে পলিটিক্স, গ্রুপিং, হিংসা ও সম্পর্ক নষ্ট হবার পেছনে প্রধান কারণ বাবা মায়ের পক্ষপাতিত্ব ও বাজে প্যারেন্টিং স্টাইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে শাক রান্না করেছিলাম, লাল শাক। ঢাকাতে থাকলেও আমাদের মাঝে মাঝে গ্রামের ফ্রেশ সবজি খাওয়ার সুযোগ হয় হাজব্যান্ডের অডিট করতে যাওয়ার কারণে। যাই হোক, হাজব্যান্ডের জবের কারণে হচ্ছে গ্রামের ফ্রেশ সবজি খাওয়ার সুযোগ হয়, এটা একটা ব্লেসিং। আমরা যারা হোম ডেকোর ব্লগ বানাই বা হচ্ছে রান্না বান্নার ব্লগ বানাই, তাদের হচ্ছে প্রধান কাজ ঘর সাজানো আর রান্নাঘর গোছানো, সুন্দর সুন্দর রান্না করা, ভালো ভালো রান্না আপনাদেরকে প্রেজেন্ট করে দেয়া। ডেলিভারি ম্যান বয়স্ক চাচাটা একদম বৃষ্টিতে ভিজে আসছে। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনি বৃষ্টিতে ভিজছেন, আপনার জ্বর আসবে না? তো উনি বলতেছে গরিবের আবার জ্বর, আমার সয়ে গেছে, কিছু হয় না। তো এই সেটটা আমি পছন্দ করেছিলাম অন্তর্বন ফেসবুক পেজ থেকে। সেখান থেকে আমি প্রথমে হচ্ছে সুন্দর করে পার্সেলটা যখন আসলো আমি সেটাকে আনবক্স করেছি। তো আনবক্স করার পরে আমি পার্সেলটাকে রেডি করলাম। রেডি করে নিয়ে দেন আমি যখন এটা পুরো সেটটাকে সুন্দর করে রেডি করে পানি টানি দিয়ে পাথর দিয়ে সুন্দর করে সেট করে রেখে দিয়েছি, তার 2-3 ঘন্টা পরে দেখি কি যে জার থেকে পানি পড়তেছে। তো আমি তো বুঝতেই পারলাম না যে আসলে কি হচ্ছে ব্যাপারটা, পানি কেন পড়তেছে। তো জার উঁচু করে দেখলাম যে হচ্ছে চুল ফাটল দিয়ে আছে, এটা দিয়ে পানি পড়ছে অল্প অল্প করে। আর যে টুলটা দেয়া আছে সাথে ওই গোল্ডেন কালারের, এই টুলটার মধ্যে পানি পড়ে এই টুলটার তো এখন একদম বাজে অবস্থা হয়ে গেছে। কারণ হচ্ছে এইগুলা তো এত কোয়ালিটিফুল না টুলগুলা, যেহেতু অনেক কম প্রাইস এই টুলগুলার। তো সেক্ষেত্রে হচ্ছে টুলটার মধ্যে কেমন জানি নষ্ট হয়ে যাওয়ার মতো, রং উঠে যাওয়ার মতো হয়ে গেছে। তারপরে যখন অন্তর্বন ফেসবুক পেজকে আমি কমপ্লেন করেছি, তো আলহামদুলিল্লাহ ওনারা হচ্ছে রিপ্লেস করে একটা কাচের জার দিয়েছে। কিন্তু টুলটার কথা হচ্ছে আমি ওনাদেরকে বলি নাই, বললে হয়তো বা রিপ্লেসমেন্টে আমি একটা ভালো টুল পেয়ে যেতাম। যাই হোক, ভিডিওর মাঝে আপনারা দেখেছিলেন যে ডেলিভারি ম্যান আসছে, আমি দুইটা জার হচ্ছে একসাথে দেখতে পাচ্ছিলেন, একটা হচ্ছে রেডি করা, একটা হচ্ছে শুধু কাচের জার। তো এই কাচের জারটা ওনারা নিয়ে আসছিল রিপ্লেসমেন্ট করার জন্য, এবং হচ্ছে ডেলিভারি ম্যান খুব ভালো করে দেখতেছিল, উনি চোখে এতটা দেখে না এবং আমার বাসার সামনে যে অ্যাড্রেসটা ওটাও ভালো দেখতে পাচ্ছে না, প্লাস ওনার যে ছোট্ট একটা বাটন ফোন ওটার মধ্যে কি কি লেখা আছে এটাও উনি দেখতে পায় না। আসলে মানুষ জীবন এবং জীবিকার তাগিদে বৃদ্ধ হয়ে গেলেও অনেক কিছু করতে হয়। পুরোটাই আমার সেট করা কমপ্লিট হয়ে গেছে। এখানে পাথরগুলো প্রথমে ওয়াশ করে নিতে হয়, তা না হলে পানিটা ঘোলা হয়ে যায়। আর এই পাথরগুলোর মধ্যে অনেক বেশি ময়লা থাকে। প্রত্যেকটা পরিবারেই বাবা মায়ের বাজে প্যারেন্টিংয়ের জন্য ভাই বোনগুলোর মধ্যে সম্পর্ক ছেদ হয়ে যায়। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে ভাই বোনের সম্পর্ক হচ্ছে দুনিয়াতেই, যখন আমরা মরে যাব, আপনি মরে যাবেন, হাসরের ময়দানে আমরা কিন্তু ভাই বোনের দেখা সাক্ষাৎ আর পাবো না। এই সম্পর্কটা আসলে অনেক বেশি ক্ষণস্থায়ী। তো ওই চিন্তা করে হচ্ছে নিজেদের ভাই বোনদের মধ্যে সম্পর্ক ভালো রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।